রমজানে আধুনিক ইফতার সামগ্রীর ভিড়েও রাজশাহীতে এখনও জায়গা ধরে রেখেছে ঐতিহ্যবাহী শাহি ফিরনি ও বাটার মোড়ের জিলাপি। যুগের পর যুগ এই খাবারগুলো রাজশাহীর ইফতার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। গণকপাড়া মোড়ের রহমানিয়া হোটেল অ্যান্ড রেস্তোরাঁর এই শাহি ফিরনি উনিশশো পঞ্চাশ সাল থেকে তৈরি হচ্ছে। ছোট ছোট মাটির পাত্রে সাজিয়ে রাখা ফিরনি প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। গত বছর প্রতিদিন এক হাজার বাটি বিক্রি হলেও এবার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বাটি বিক্রি হচ্ছে। বিভিন্ন এলাকা থেকে এসে ফিরনি নিয়ে যাচ্ছে। ইফতারের জন্য অনেক কিছু কেনা হলেও ফিরনি তাদের মতো বয়োজ্যেষ্ঠদের কাছে বিশেষ গুরুত্ব পায়। বংশপরায়ণ চাহিদা রয়েছে এই ফিরনির।
এটা ঐতিহ্য, ছোটবেলা থেকেই রমজানে এটা খেয়েছি। আগে বাবা নিয়ে যেত, এখন আমি নিয়ে যাই। এটা একটা ঐতিহ্য এবং এটার টেস্ট আলাদা।
ফিরনি নেওয়ার জন্য আসছি, ঐতিহ্যবাহী একটা খাবার, বহুত দিনের। আমি প্রত্যেক রমজান মাসে নিয়ে যাই, এই জন্য আবার প্রতিদিন আসি নেওয়ার জন্য, একটা দুটা করে নিতেই থাকি আমি। খুবই সুন্দর এখানকার ফিরনি।
স্বাদের দিক দিয়েও অতুলনীয়। এই জন্য আমরা প্রায় প্রতি বছরই প্রতি রমজানে আমরা ফিরনিটা ব্যবহার করি, ফিরনি কিনি নিয়ে যাই। খুব অতুলনীয়, ফিরনি কোথাও পাওয়া যায় না, সে সবচেয়ে শ্রেষ্ঠ ফিরনি এখানেই পাওয়া যায়।
ফিরনির প্রধান উপাদান হলো খাঁটি গরুর দুধ, সঙ্গে থাকে চালের গুঁড়া, চিনি ও কিছু ফল। রহমানিয়া হোটেলের প্রতিষ্ঠাতা মরহুম আনিসুর রহমান খান প্রথম এই ফিরনি তৈরি ও বিক্রি শুরু করেন। এখনও সেই ঐতিহ্য ধরে তার নাতিরা।
উনিশশো পঞ্চাশ সালে আমার দাদার হাত ধরে এই রহমানিয়া হোটেল প্রতিষ্ঠিত। সে সময় পবিত্র মাহে রমজান উপলক্ষে সে তখন থেকে এই ফিরনির চাহিদা চালু হয়। তখন আস্তে আগে সারা বছরই পাওয়া যেত। তারপরে আস্তে আস্তে আমার আব্বার আমলে থেকে ফিরনিটা উনিশশো পঞ্চাশ সালে শেষে বাহান্ন তিপ্পান্নতে আমার আব্বার হাতে যখন যায়, তখন আব্বা আর আব্বা এটাকে বিশেষ আকর্ষণ হিসাবে মাহে রমজানে শুধু মাহে রমজানের জন্য রেখে দিলেন। তারপর থেকে প্রতি বছর এই পঁচাত্তরটি বছর ধরে এই শুধু মাহে রমজান উপলক্ষে এই ইফতারি আমাদের এই কী বলে ফিরনিটা তৈরি হয়।
রাজশাহীর ঐতিহ্যের আরেক নাম বাটার মোড়ের জিলাপি। নগরের বাটার মোড়ে অবস্থিত একটি দোকানে মচমচে জিলাপি বিক্রি হয়, যা বাটার মোড়ের জিলাপি নামেই পরিচিত। দোকানটির নেই কোনো নাম বা সাইনবোর্ড, তবুও প্রতিদিন ক্রেতাদের দীর্ঘ লাইন দেখা যায়। সারা বছরই জিলাপি বিক্রি হলেও রমজানে এর চাহিদা কয়েকগুণ বেড়ে যায়। প্রতি কেজি জিলাপি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকায়।
আমার জন্মের পর থেকে মানে আমরা এই জিলাপির আর কি বাটার মোড়ের জিলাপি বলে আমরা পরিচিত আর কি। আমাদের খুবই পছন্দের আর কি এটা, আর খুবই সুস্বাদু। এই জন্য আমরা যতই ইয়ে হোক আমাদের এই আইটেমটা রাখি।
খুব সুস্বাদু, রাজশাহীতে এরপর আর জিলাপি হয় না।
জিলাপি নিয়ে যাই বাসায় এবং ছেলেমেয়েরা বাসায় খায়, মানে গোটা ফ্যামিলি আমরা খাই।
এবং বন্ধুবান্ধব বাইরে থেকে রাজশাহীতে যখন আসে তখন আমরা বলি রাজশাহীর জিলাপি, হ্যাঁ, বা তারাও বলে রাজশাহী বাটার মোড়ের জিলাপি খাবো, তখন এখানে নিয়ে এসে তাদেরকে খাওয়াই।
উনিশশো পঞ্চাশ সালে সোয়েবুদ্দিন এখানে জিলাপি বানানো শুরু করেন। বর্তমানে সোয়েবুদ্দিনের চার ছেলে দোকানটি চালাচ্ছেন। সততা ও ভালো মানের উপকরণের কারণেই এত বছর ধরে আস্থার সঙ্গে টিকে আছে এই দোকান। সঠিক উপকরণ ও পরিমাণ মেনে তৈরি করলেই জিলাপি মচমচে ও সুস্বাদু হয়।
আমাদের দোকানের এই জিলাপির ব্যবসা প্রায় সত্তর বছর ধরেছে। এটা আমাদের আব্বা দাদাদের সময় থেকে এই ব্যবসা চলছে। আমরা এখন মানে এই ব্যবসাটাকে ধরে রেখেছি। এটার একটা আলাদা ফর্মুলা যেটা আছে, এটা এশিয়ার মানুষের কাছে এটা একটা গ্রহণযোগ্যতা পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ মানুষ আমাদের কাছ থেকে জিলাপি পছন্দ করে এবং নেয়ও।
রাজশাহীর এই দুই ঐতিহ্যবাহী ইফতার আইটেম আজও রমজানের বিশেষ আকর্ষণ হিসেবে সমাদৃত। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।